আজকে কি রেসিপি বানাচ্ছ?
আজকে সাদা আলু পোস্ত হবে নিরামিষ। চলুন তাহলে আসুন দেখাই।
চলুন। সো বন্ধুরা, আজকে মা সাদা আলু পোস্ত বানাচ্ছে নিরামিষ। দেখুন কিভাবে বানাচ্ছে। বলো মা।
এই যে আমি আলু 3-4টে নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজ।
হুম হুম
এটা আমি সেদ্ধ করে নিলাম।
হুম।
তারপরে দেখুন কড়াতে, হ্যাঁ কেটে সিদ্ধ করলাম, তাড়াতাড়ির মধ্যে হয়।
সেদ্ধ করে নিয়ে এটা কেটে নিয়েছো নাকি? আচ্ছা, খুব কুইক হয় নাকি এটা রেসিপিটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গ্যাসে জাল দিয়ে দিয়েছো নাকি?
হ্যাঁ, এটা আমি তেল বসাবো, কড়া বসাই দিলাম।
এরপরে তেল দিবে নাকি এটা?
হ্যাঁ, আর লাগছে আমার এই দেখুন আলু পোস্ত করার জন্য কিচ্ছু না, এটা শুধু সিম্পল পোস্ত বাটা আছে।
আচ্ছা
এটাতে আমি শিলপাটাতে বেটেছি, অনেকে মিক্সিতেও বেটে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা আমি বেটে নিয়েছি, শুধু পোস্ত আছে, দুটো কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছু না।
ঠিক আছে। এটাতে আবার তেল দেবে নাকি?
একটু তেল হালকা লাগবে, এই দেখুন এইটু।
আচ্ছা, এইটুকু তেল হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এটাতে কোনো মশলা নাই, কিচ্ছু না। এটাতে শুধু কালো জিরে লাগছে একটু। এই দেখুন ছোটো চামচের হাফ চামচের মতো।
কালো জিরে, ঠিক আছে। এরপরে ওই নাড়তে হবে নাকি?
হ্যাঁ, একটু তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এরপরে আমি আলুটা ছেড়ে দেবো। করে
হালকা করে এটা ভাজতে হবে নাকি? যে কালো জিরা দিলে, তেল দিলে, এটা দিয়ে প্রথমে ওই আলু সিদ্ধটাকে,
ভাজতে হবে একটু। হ্যাঁ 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 হ্যাঁ, আলু নুন দিয়ে একটু কেটে নিয়ে সিদ্ধ করলাম।
হ্যাঁ, এটাকে ভালো করে একটু তোমাকে এবার ইয়ে করতে হবে।
তারপরে ওই তেল, হ্যাঁ তেল দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম।
হুম।
এরপরে এটা একটু ভেজে নিতে হবে। তো পোস্ত বাটা দিয়ে ফুটিয়ে নামালেই হবে।
আচ্ছা, এই ইয়েটা যেটা দিয়েছো, এই যে পোস্ত বাটাটা যেটা রেখেছো, এটা কখন দেবে?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেবো, একটু ভেজে নিই, তারপরে একটু হালকা ভাজা হয়ে গেলে হয়ে যাবে। এটা খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়।
আচ্ছা, এটা খুব মানে খুব চটপট আপনার রেসিপিটা করতে পারবে এবং টেস্টও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ টেস্ট, নিরামিষের মধ্যে খুব ভালো। এটাতে রসুন পেঁয়াজ কিচ্ছু যাচ্ছে না, আদা টাদা কিচ্ছু নাই, শুধু কাঁচা লঙ্কা পোস্ত।
কিচ্ছু না, হ্যাঁ।
এই আমি এরপর পোস্তটা দিয়ে দিচ্ছি,
হুম।
একটু সামান্য জল দেবো,
আচ্ছা, এটা সামান্য জল দেবে নাকি?
জল, হ্যাঁ একটু নুন স্বাদ মতো।
স্বাদ মতো নুন,
হ্যাঁ, দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে উপরে, খেতে খুব ভালো হয়, নিরামিষ, টেস্ট দারুণ।
টেস্টও ভালো আছে। আমার তো ফেভারিট আছে আলু পোস্ত,
আলু পোস্ত কম সময়ের মধ্যে হয়ে যায়
আমার ফেভারিট, কিন্তু আপনাদের কি আছে জানি না, বাট আপনারা বাড়িতে <clears throat> এটা বানিয়ে খেতে পারেন, টেস্টটা কিন্তু অসাধারণ লাগে।
একবার।
আমি খেয়েছি মায়ের, মাঝে মধ্যে সপ্তাহে আমাদের একদিন হয়েই এই আলু পোস্ত নিরামিষ, খুব ভালো লাগে খেতে। আপনারাও এটা বানান, যেভাবে মা বললো সেইভাবে রেডি করুন, নাকি মা?
হ্যাঁ, এটা খুব তাড়াতাড়ির মধ্যে, কোনো ঝামেলাই নেই, আর খেতেও খুব ভালো, স্বাস্থ্য পক্ষেও ভালো।
হুম হুম
নিরামিষ তো বৃহস্পতিবার আমাদের হয়ই, সেদিন তো আমরা খাইনি।
হুম।
এই দেখুন হয়ে গেছে, ফুটে গেছে,
আচ্ছা, এটা কি ঢাকা দিয়ে দেবে না এবার নামিয়ে নেবে?
নামাবো।
হয়ে গেছে, বাহ, ঠিক আছে, চলো নামো। তাহলে বন্ধুরা, এটা যে আলু পোস্তটা যেটা হয়ে গেছে, এটা মা একটা জায়গাতে ঢেলে রাখছে।
এই দেখুন খুব জলদি হয়ে গেল, সময়ও কম লাগে, খেতেও ভালো লাগে দুর্দান্ত।
হুম, বাহ, গরম গরম খেতে আরও অসাধারণ লাগবে। চলুন বন্ধুরা, এরপর পরে রিভিউ আমি দেব, তখন আপনারা জানাবেন। মা যে আলু পোস্তটি বানিয়েছে সেটা আমি আপনাদেরকে টেস্ট করে তারপর জানাচ্ছি যে কেমন হয়েছে। লাজবাব, ফাটাফাটি। আপনারাও বাড়িতে তৈরি করে খান নিরামিষ আলু পোস্ত। আমিও খাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন অবশ্যই রেসিপিটা। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব বাটন প্রেস করে দেবেন। তো thank you, by.